আমি সেই মানুষ এখনও বেঁচে আছি এই বাংলায়, এপার বাংলায়। আমি দেখেছি বিধান রায়ের শাসন, আমি দেখেছি আরও অনেকের শাসন, যুক্তফ্রন্ট, অজয় মুখার্জি, অনেকে, বামফ্রন্ট, তারপর আমাদের দিদিমণির শাসন, সব মিলিয়ে আমার যা মনে হয়েছে তাতে দেখেছি যে এই বাংলায় বেকারত্ব আগেও যা ছিল এখনও তাই আছে। একটা রটনা, একটা ঘটনা করা হচ্ছে বারবার যে এই আমলেই বোধহয় বেকার অনেক বেশি, চাকরি চলে গেছে 26,000-এর বেশি এই বেকারত্বের বাজারে। কিন্তু তা নয়, বেকার আগেও ছিল, এখনও আছে, আবার ভবিষ্যতেও থাকবে। সে বামফ্রন্টের আমলেও ছিল, দিদির আমলেও রয়েছে। প্রচার চলছে, একটা প্রচার যে কলকাতা বা পশ্চিমবঙ্গ নাকি একদমই বৃদ্ধাশ্রম হয়ে গেছে। আচ্ছা, সত্যি কথা বলা উচিত আমাদের না? বৃদ্ধাশ্রম কেন হবে? তুমি যদি আইআইটি, যাদবপুর প্রভৃতি নাম করা স্কুল কলেজ থেকে পাশ করো, করে ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, আরও সব হও, তোমার একটা অ্যাম্বিশন থাকবে। তুমি চাইবে যেখানে বেশি সুবিধে পেতে, তুমি বাইরে চলে যাবে, সেখানে আরও পড়াশোনা করবে। এটাই তো তোমার সব সময় গোল হবে। কিন্তু অন্যায়টা কী আছে? আচ্ছা, আপনি চিন্তা করে দেখুন, আপনার বাড়ির লোকজন বা ছেলে পুলে যারা চলে গেছে, তারা কি সবাই বাধ্য হয়ে চলে গেছে, না অধিক লাভের আশায় চলে গেছে? সে কথাও তো ভাবতে হবে। সেই ঋত্বিক ঘটকের ছায়াছবির কথা দেখুন, সেই নাগরিক ছায়াছবি, সেই দিন কিন্তু আজও আছে। কাদের জন্যে আছে? সেই সব মানুষজনের জন্য আছে যার লেখাপড়াটা কম, না সে ইঞ্জিনিয়ার, না সে ডাক্তার, না সে প্রফেসর, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের সমস্যা, তাদেরই চাকরি নেই। আর না হলে যারা ওই জেএনইউতে পড়ছে, প্রেসিডেন্সিতে পড়ছে, আইআইটিতে পড়ছে, ভালো ভালো এই এইমসে পড়ছে ডাক্তারি, তাদের ক্ষেত্রে কী প্রবলেম বলুন তো? কিচ্ছু সমস্যা নেই, তারা চলে যাচ্ছে, ব্যাঙ্গালোরে বেশি মাইনে পাচ্ছে, কর্ণাটকে যাচ্ছে, অন্য অন্য ইয়েতে যাচ্ছে, সেখানে বেশি মাইনে পাচ্ছে, যাচ্ছে, মাইনের আশাতেই সে যাচ্ছে। আমাদের এখানে মাইনে কম, আমাদের এখানে এমনি বাজারও সস্তা ওখানকার চেয়ে। কিন্তু একটা কথা তো ভাবতেই হবে যে চাকরি আমাদের এখানে নেই, তার মেন কারণ হচ্ছে আমাদের যে জনসংখ্যা বেড়েছে, এটা বর্ডার কান্ট্রি হিসেবে দিনকে দিন বেড়েছে এবং বাড়তে চলেছে আরও, তাতে জনসংখ্যার তুলনায় চাকরি কম, আর সেটা হবেই, কারণ বাইরে থেকে প্রচুর মানুষ এসেছে, অতীতেও এখনও আসছেন, তাদের জায়গা দিতে হবে, তাদের চাকরি দিতে হবে, তাদের কাজকর্ম দিতে হবে, সেসব দেওয়া তো সমস্যা, সে সমস্যাগুলো নেই, আছে তো। আচ্ছা বলুন তো, এই যে বুদ্ধদেববাবু একটা বিল আনছিলেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের সঙ্গে মুসলমানদের ঢুকিয়ে দিচ্ছিলেন, কেন ঢুকিয়ে দিচ্ছিলেন? আজকে বিজেপি যেটা বলছে সেটা তো বামফ্রন্টের ক্ষেত্রেও হয়েছে, শুধু দিদির ক্ষেত্রে তো নয়। সেই বিলটা কেন আনছিলেন তিনি? সব কিছুর মধ্যে খালি মাথা গুনবো, দেখবো আমার পার্টিতে কত ভোট পাচ্ছে। সংসদীয় গণতন্ত্রে এটাই হয়ে থাকে। আর এই ধান্দাবাজিতেই সব গেল, শেষ হয়ে গেল দেশটা। বেকারত্ব আগেও ছিল, এখনও আছে, অতি সামনের দিনগুলোতেও থাকবে, কারণ জনসংখ্যার অনুপাতে এটা হয়ে থাকে। গত শতাব্দীর 60-70 দশকে নাটক এবং ছায়াছবিগুলো যদি দেখেন তাহলে দেখব যে উচ্চশিক্ষিত নয় এমন সব মানুষজন নায়ক দোরগোড়ায় ঘুরছে, অফিসের দোরগোড়ায় ঘুরছে চাকরির আশায়। কোন চাকরির আশায়? কোনো একটা কেরানির চাকরির আশায় বা ছোটোখাটো একটা চাকরির আশায়। নিশ্চয়ই আইআইটি জেএনইউ থেকে পাশ করা ছেলে নয়। এই উত্তম কুমার কি তাই পাঠ করেছে, অভিনয় করেছে সেরকম? আপনি দেখেছেন? যিনি ঘুরে বেরিয়েছেন বিভিন্ন অফিসে অফিসে, নো ভ্যাকেন্সি সাইন দেখছেন আর মাথায় হাত দিচ্ছেন। সে সময় তো ছিল। কোন সময় ছিল? দিদির আমলে? না, দিদির আমলে তো নয়, কংগ্রেসের আমলেও ছিল, সিপিএমের আমলেও ছিল।
সবার আমলে ছিল এই বেকার। আর এই বেকারি নিয়েই তো আমাদের পশ্চিমবঙ্গ, কারণ এই বেকারি আমাদের অঙ্গ। কেন অঙ্গ হয়ে গেছে? একটা বড় কান্ট্রি যা হওয়া উচিত তার জন্যেই হয়েছে, সেটা কিন্তু ভাবতে হবে। এবং সেটা ভেবেই সরকারকে বলতে হবে যে পরিকল্পনা করুন এমনভাবে যাতে সাধারণ মানুষজন যারা ওইসব ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হওয়ার মতো যোগ্যতা রাখে তারা নয়, কৃষিজীবী, শ্রমজীবী মানুষজন, অল্প শিক্ষিত মানুষজন, তারা যাতে চাকরি পায় সেই চাকরি ব্যবস্থা করতে। আর যারা এই ভালো ভালো লিখছেন, সোশ্যাল মিডিয়ায়, এখন সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, বিশাল বিশাল লিখছেন, তাদের একটু এসব লেখালেখি বন্ধ করতে বলুন, সব বড় বড় কথা বলা বন্ধ করতে বলুন। খুব সুযোগ পেয়ে গেছে খুব বড় বড় কথা, কজন হয়? আরে সেই সময় তো কবি সাহিত্যিকরা তো না খেয়ে মরে যেত। কত লোক যক্ষায় টিবিতে মরে গেছে, তারা ট্যালেন্টেড লোক, তাদের কথা আপনার চিন্তা করুন। বলে দিলেই তো হলো না সব কিছু, কিচ্ছু নেই, বৃদ্ধাশ্রম অমুক তমুক, আর বিজেপি, এই বিজেপিকে নিয়ে, আরে সে তো সেই কচুবন থেকে কবে কখন যে কোথায় চলে আসে কিন্তু কোনো ঠিক নেই, কোথায় লাথি কেন কচুবনে, তারপরে এসে বক্তৃতা দিচ্ছে। এইসব মানুষজনকে নিয়ে পশ্চিমবঙ্গ চলছে, অতএব এদের আপনি সহ্য করছেন, এটাই তো আপনার মানে অত্যন্ত অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে। এদের মতন মানুষজনকে আপনার সহ্য করছে। সে আবার বলছে সহসভাপতি হিসেবে কত জ্ঞান দিচ্ছেন তিনি, লুঙ্গি পরে পা ফেলে দিল তাকে কচুবনে এক লাথি মেরে, তারপর সে উঠে এসে বড় বড় কথা বলছে। এসব কারা, এরা কাদের নিয়ে আপনারা বাস করছে বলুন তো? এই প্রেক্ষিতেই তুষার রায় লেখা একটা কবিতা পড়ি। তুষার রায় ছিলেন 60-70 দশকের কবি। সে সময় কী অবস্থা ছিল, বেকারিত্ব ছিল না? দেখ না কবিতাটা পড়ে। জিভ দিয়ে চেটে চুষে দেখে যায় কর্মখালি, ব্লাড ব্যাংকে রক্ত বেচে আবেদনপত্রের জোটায় মাসুল। সারাদিন শঙ্কিত ভেবে কে ডাকবে ইন্টারভিউতে, কি প্রশ্ন, যোগ্যতাই বা কতখানি চাই, সাধারণ জ্ঞান, উপস্থিত বুদ্ধি, দৌড়ঝাঁপ। মশাই এই ভাবতে ভাবতে মনে মনে তৎক্ষণাৎ দৌড় দেয় ম্যারাথন, ঝড়ের আঙুল নাচে টাইপরাইটারে, যেন উনি হাজার লোকের মধ্যে মুহূর্তে বিজয়ী। তারপর উঁচু র্যাঙ্ক, ঝাঁ চকচকে অফিস, আরদালি। তুমি সুখ বলতে করকম টেনে নিন জানো? তার স্যুটে টসকাবে না ভাঁজ, স্টেনো তাকিয়ে থাকবে। না না, ও পোস্ট না হলেও আর্দালি অন্তত অন্তত পক্ষে স্যার নুন ভাতের সুযোগটুকু দিন। না হলে সব সময় চিনচিন করছে ব্যথা ভরা বুক, খুক খুক করে উঠছে কাশি। না না স্যার, যক্ষা নয়, ডিসকলিক করবেন না। বলুন স্যার কি করতে হবে? আপোষ করতে করতে পাপোশ হতেও পারি এখন। এখন আমি পয়সা পেলে সব করতে পারি। এখন চাকরি যদি নাও দেন স্যার, চাটে টাকা অন্তত দিন। চিনচিনে এই বেঁচে থাকার যন্ত্রণাটা বলে ফলিডলের গুণপনা, দরখাস্তের মাসুল। তুমি চাকরি না হোক, চার বেহারার কাঁধে চেপে যাবে।